নমস্কার, হরি ওম তারা বিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা শুনুন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের একটা মূল্যবান কথা।
তোমার রোজগারের টাকা অসৎ কাজে ব্যয় করো না, সৎ কাজে ব্যয় করবে। তাহলেই দেখবে ভগবানের কৃপায় সুখ, শান্তি ও অর্থ তোমার ঠিক বাড়বে।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।